নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো shukto. বহু পুরনো দিনের একটি রান্না, কিন্তু আমরা যেন প্রত্যেকেই অপেক্ষা করে থাকি যে গরমকাল পড়লেই মাঝে মাঝেই আমাদের ঘরে shukto হবে। চলুন তাহলে পুরো রান্নাটি দেখে নিই। আর হ্যাঁ, তেতোটা ঠিক যারা পছন্দ করেন না তাদের জন্য ছোট্ট কিছু টিপসও রয়েছে এই ভিডিওতে। shukto বানাতে আমার যে যে উপকরণগুলো লাগছে আমি সমস্ত কিছু প্লেটে সাজিয়ে নিয়েছি, চলুন দেখে নিই। এখানে আমার লাগছে পেঁপে, কাঁচকলা, মিষ্টি আলু বা রাঙ আলু যাই বলেন, আলু, উচ্ছে, বেগুন, বরবটি, সজনে ডাঁটা আর বড়ি। আর ভিডিওতে দেখতে দেখতেই চলুন দেখে নিই আমি কী কী মশলা এতে ব্যবহার করেছি। আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। দেখুন এখানে আমি একই রকমভাবে সবজিগুলো কেটে নেওয়ার চেষ্টা করেছি, আপনারাও একই রকমভাবে সবজিগুলো কেটে নেবেন, তাহলে কি দেখতেও ভালো লাগে, সবজিগুলো সব একই রকমের হয় দেখতে। সজনে ডাঁটা, আলু যা যা আছে আমার। এবারে আমি মূল রান্নায় ফিরে যাই। সর্ষে নিয়েছি এখানে আমি কালো সর্ষে, আর নিলাম পোস্ত। আমি একটু জল দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে কি আমি যখন শিলে এগুলোকে বাটবো তখন আমার একটু সুবিধে হবে। এবারে আমি শুকনো খোলায় এখানে পাঁচফোড়ন আর আমি দিয়ে নিচ্ছি মৌরি। আমি এ দুটোকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে নেব। ভালো গন্ধটা যখন বেরিয়ে আসবে তার মানেই বুঝে যাবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি একটি হামলদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। বেশ ভালো করে গুঁড়ো করে নিচ্ছি এগুলোকে। এই দেখুন একটুখানি প্রেশার দিয়ে দিয়ে কিন্তু একটু গুঁড়ো করতে হবে এগুলো, যেহেতু একটু গোটা গোটা দানাগুলো আছে। এবার আমি বড়ি নিয়ে নিয়েছি। আমি কিন্তু বড়িগুলো প্রথমে শুকনো খোলায় ভেজে নেব, তাতে করে কি হবে আমাদের তেলটাও কিন্তু একটু কম লাগবে রান্নায়। আর বড়িগুলোতে যতক্ষণ না একটু রং ধরছে, সামান্য একটু রং ধরে গেছে দেখুন, এবারে আমি বড়িগুলোকে সব তুলে নেব। এবারে কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি। এবারে একে একে বড়িগুলোকে আমি সব ভেজে নেব। ভালো করে বেশ লাল লাল করে বড়িগুলো আমি ভেজে নেব। দেখেছেন কতটা তেল টেনে নিল আমার বড়িতে, এই জন্যই কিন্তু আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। এবারে আমি এই বড়িগুলোকে তুলে নেব। এবারে উচ্ছের কথাটা বলি। উচ্ছের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। যারা তেঁতোটা ঠিক পছন্দ করেন না তাদের জন্যই বলছি, এইভাবে যদি আপনারা পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢেকে রাখেন, এরপরে এটার জলটাকে পুরোটা ভালো করে কিন্তু চিপড়ে নিতে হবে।
ঠিক আছে, এবারে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন আমার বড়িগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলোকে তুলে রাখছি। এরপরে আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে নিলাম। সেই তেলের মধ্যে এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। একটুখানি লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোতে তুলে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যে আরেকটু সামান্য তেল মিশিয়েছি। এই দেখুন, এবারে আমি উচ্ছে থেকে সেই জলটা বের করছি। এতে কি হবে যে উচ্ছের যে তেতো ভাবটা সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। এই দেখুন কতটা পরিমাণে জল বেরালো আমার উচ্ছে থেকে। এইবারে আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এবারে এই উচ্ছেগুলোকে আমি বেশ লাল লাল করে ভাজবো। উচ্ছেটা কিন্তু অনেকক্ষণ ধরে যদি আমরা লাল করে ভাজি তাহলে কিন্তু শুক্তোতে কিন্তু সেই পরিমাণে তেতোটা লাগে না। আমি অনেকক্ষণ ধরে বেশ উচ্ছেগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করেছি। এই দেখুন ঠিক এরকম রং ধরেছে উচ্ছের মধ্যে। এবারে আমি উচ্ছেগুলোকে তুলে নেব। কড়াইতে আমি আর সামান্য পরিমাণে তেল দেব। শুক্তোতে কিন্তু বেশি তেল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। এবারে আমি এই পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। প্রথমে ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, একটি শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি একটি তেজপাতা। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ বেরোলেই আমি কিন্তু এতে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। আলু দিয়ে নিলাম। যা সমস্ত সবজিগুলো কেটে রাখা আছে সমস্ত সবজিগুলোকে একসঙ্গে এবারে আমি বেশ খানিকক্ষণ ধরে একটুখানি সামান্য নুন দিয়ে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ধরেই ভেজে নেব। আমি একটুখানি গ্যাসের আঁচটাও কম করে দেব, দিয়ে এগুলোকে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি ভেজে নেব। এবারে আমি একে একে আদা বাটা, রাঁধুনি বাটা, আদা আর রাঁধুনি বাটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ কষে নেব। ভালো করে সবজির সঙ্গে এগুলোকে মেশাতে হবে। রাঁধুনি থেকে বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে যায়, আপনারা বুঝতেই পারবেন কিছুক্ষণ কষানোর পরে। এরপরে আমরা বাদবাকি উপকরণ এতে দেব। আমি একটি মতো কাঁচা লঙ্কা এতে ব্যবহার করছি। আসলে আমাদের ঘরে সবাই একটু ঝাল রান্না পছন্দ করে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সেই ভেজে রাখা বেগুন আর উচ্ছে আর বড়িগুলো আমি এবারে এতে ছেড়ে দিলাম। দিয়ে আমি এর সঙ্গে বেশ কিছুক্ষণ আরেকটু এটাকে নাড়িয়ে নিলাম। ভালো মতো আমার কিন্তু এবারে বেশ ভালোই ভাজা হয়ে গেছে এটা। এবারে আমি সেই পোস্ত বাটাটা এতে দিয়ে দিচ্ছি, সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়ানোর একেবারেই প্রয়োজন নেই, হালকা একটুখানি কষে নিয়েই কিন্তু আমরা এতে জল দিয়ে নেব।
আমি আর বেশ কিছুটা পরিমাণে এতে জল ব্যবহার করব, আর যাতে আমি জলটা সবজিগুলো যাতে আমার এতেই একটু সেদ্ধ হয়ে যায় এই জন্যে আমি এতে জলটা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল ব্যবহার করবেন, যেরকম আপনারা শুক্তোতে ঝোল রাখতে চান ঠিক সেই পরিমাণে আপনারা জল ব্যবহার করবেন এতে। এবারে আমি এটা দিয়ে আর কিছুক্ষণ একে কষতে দিয়েছি। তারপরে আমি দেখে নেব যে সবজিগুলো কীরকম আমার সেদ্ধ হয়েছে। তারপরে আমি এতে দুধ ব্যবহার করলাম। আমি এক বাটির মতো দুধ দিয়েছি। আপনারা যেরকম ঝোল রাখবেন ঠিক সেরকম পরিমাণে কিন্তু এতে দুধ বা জল এর ব্যবহার করতে পারেন। এবারে এটাকে আমরা ঢেকে বেশ কিছুক্ষণ ধরে এই সবজিগুলোকে আরেকটু ভালো করে মজিয়ে নেব। আমার এর মধ্যেই কিন্তু আমি বড়িগুলোকে তুলে রেখেছিলাম, কারণ দেখছি বেশিক্ষণ বড়িগুলো এতে রাখতে গেলে কিন্তু ভেঙে যাচ্ছে। আমার খুব ভালো করে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করছি। তারপরে আমি যে ভাজা মশলাটি তৈরি করে নিয়েছিলাম ওটা আমি এতে দিয়ে নেব। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। আমার shukto কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটি পাত্রে এটাকে নামিয়ে নেব। আমার বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।